আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় আমার এই ছোট্ট প্রকল্পটি বাস্তবায়ন করেছি। এখানে যে জাতটি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বীজপাতা সিডস কোম্পানি লিমিটেডের সানগোল্ড প্রজাতির তরমুজ। এগুলো আকারে কিছুটা ছোটো হয়, সর্বোচ্চ তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত হতে পারে। আমার এই গাছের বয়স হচ্ছে প্রায় দুই মাস দশ দিন। এই সময়ে আমার গাছে এমন ফলন এসেছে, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি সুন্দর ফলন আসছে, ছোট্ট বাগান যদিও। জুড়ি উপজেলা কৃষি অফিস কর্তৃক আমাকে সহযোগিতা করার কারণে মূলত এরকম একটা প্রকল্প আমি গুছাতে পেরেছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি জুড়ি উপজেলা কৃষি কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সকলকে। পাশাপাশি এই যে জাত, এই জাত সম্বন্ধে আসলে আমাদের একটা সুন্দর ধারণা আসছে যে এই জাতের তরমুজ যদি আমাদের এই অঞ্চলে চাষাবাদ করা হয়, আমি বিশ্বাস করি আমাদের এই অঞ্চলে কৃষি অনেক দূরে এগিয়ে যাবে। কারণ হলো এই যে প্রজাতির তরমুজগুলা, এগুলো আসলে সাধারণ যে তরমুজের তুলনায় দাম দ্বিগুণ এবং কালার অত্যন্ত সুন্দর, চমৎকার একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন, চকচকা হলুদ কালার, মনে হচ্ছে স্বর্ণের বার ঝুলিয়ে আছে। তো আমি বলবো যে আমাদের সিলেট অঞ্চলে ইউনিক জিনিসগুলো আসলে আমাদের চিন্তা করতে হবে, তাছাড়া কৃষিতে আমাদের এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।